অনেক কষ্ট করে একটা শখের জিনিস কিনেছি, সেটাও যদি না হয় ভালো, তাহলে কি হয় বলো তো? সেটা তো আর ঘুরিয়েও দেওয়া যায় না, সেটা তো আর কোনো কিছু করাও যায় না। কি আর করব বলো? এখন ঘুরিয়ে দিলেও আরেকটা দিয়েছে ঘুরিয়ে, তারপরও ভালো হয়নি। মনটা খুবই খারাপ, খুবই খারাপ লাগছে, খুবই মানে কি বলবো, বলার মতো আর ভাষা নেই। কারণ এই জিনিসটা তো আর আমি নতুন করে কিনতে পারবো না, যেটা কিনেছি সেটা তো কেনা হয়েই গেছে। আর কি আর করার, এইভাবেই চলতে হবে। দেখো কিসের জন্য কথাটা বললাম, একটু ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের মাঝে আদিল আবিরের আম্মু। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা আর আমার ছোট ছোট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনাই করি। আলহামদুলিল্লাহ তোমাদের দয়া এবং ভালোবাসায় আমরা এই ছোট্ট পরিবারে আমরা সবাই ভালো আছি। এই তো অনেক শখ করে, অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে গিয়েছিলাম, একটা চুলা কিনেছি মা ছেলে। তো চুলাটা কি আর বলবো, কেন কথাটা বললাম শোনো। চুলা তো কিনেছি, আরএফএল এর চুলা, আগেরটাও ছিল। তো আগেরটা যেরকম ছিল ওরকম চুলাও দোকানে ছিল, কিন্তু আমি ভাবলাম যে এখন আর ওরকম চুলা নেব না, তো একটু অন্যরকম চুলা নেব। কিছুদিন ধরে হয়তো বা তোমরা দেখছো নতুন একটা চুলা আমি রান্না করছি। আসলে এই নিয়ে ভিডিও করিনি বা দেইনি, কারণ আছে। তো এই চুলাটা কিনে এত পরিমাণে ঠকেছি, ভিডিও না করে পারলাম না। চুলাটা প্রথম যখন এনেছিলাম তখন রান্না করলাম 2 দিন, মানে এমন কালি হয়েছে, আমার কাছে মনে হচ্ছিল যে আমি গ্রামের বাড়িতে রান্না করছি। আমি গ্রামের বাড়িতে একদম মানে এমনভাবে রান্না করছি যে রান্না শেষে আমি কালি টালি দিয়ে সব কিছু, মানে আমার হাতটা তো দূরের কথা, হাঁড়ি পাতিল সব কিছু একদম অন্ধকার হয়ে গেছে, এমন পরিস্থিতি। পরে 2 দিন পর চুলাটা নিয়ে ফেরত দিয়ে আর একটা নতুন চুলা আনছি, সেম একই দেখতে। আনার পরে এই চুলাটার এমন অবস্থা, মানে কমাতে গেলে বন্ধ হয়ে যায়, মানে কি যে পরিস্থিতির ভিতরে আছি। তারপরও আগুনও বেশি ভালো না, তারপর হচ্ছে চুলাটা আমি বুঝতে পারলাম না কেন এমন। চুলাটার দাম নিয়েছিল হচ্ছে 4200 টাকা। আর হ্যাঁ, আমার আগের চুলাটা কি ভালো ছিল, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করা যেত। আর এদিক দিয়ে আজকে আমি বুটের ডাল দিয়ে একটু মুরগির ছাল পাক পা মাইটা গিলা কলিজা এগুলো দিয়ে আর কি রান্না করছি। তো এটা রান্না করলে না অসাধারণ মজা হয়, বাচ্চারা একদম হাত চেটে পুটে তারপর হচ্ছে খাবে, ভাতকে শেষ করে দেবে, মানে এত পরিমাণে মজা। আর যদি রুটি দিয়ে খাওয়া যায় তাহলে তো আরো মজা। এই জন্য আজকে ভাবলাম অনেক দিন হয়েছে রান্না করি না, যখন তোমাদের ভাইয়া বাসায় থাকে তখন এই ডালটা আমার বাসায় সবসময় থাকে, আমি রান্না করি। সে খুব খুব পছন্দ করে, এই জন্য রান্না করি। তো আজকে অনেকদিন পর আবার এই ডালটা রান্না করতে চলে আসলাম। তো এখন তো ডালটা হচ্ছে সুন্দরভাবেই, কিন্তু দেখো আমার চুলার অবস্থা, মানে কি বলবো এই চুলা নিয়ে অনেক বিপদে পড়ে গেছি। মানে না পারবো আর ঘুরিয়ে, সে কি করবে, ঘুরিয়ে দিলে হয়তো বা আরেকটা দেবে, কিন্তু আমি বুঝতে পারলাম না কেন যে এরকম হলো। ওই যে একটা আগুন বের হতো সেটা তো মানে আগুন লাল টকটকা বের হতো আর কি ওটার ভিতরে। কি আর বলবো। আর এই যে দেখো তোমাদের বিচ্ছু কি করছে এদিক দিয়ে। আর ওই যে আমার পুরানো চুলাটা একদম ছোট ছোট পড়ে গেছে, পরে ওটাকে নিচে নামিয়ে রাখছি যেন ভাতের হাঁড়ি তরকারির হাঁড়ি মাঝে মধ্যে বেশি হয়ে গেলে ওখানে বসাতে পারি বা কিছু একটা বসাতে পারি, ফেলে দেইনি, রেখে দিয়েছি। আর এদিক দিয়ে দেখো এই যে আদিল মনা কি করছে, ওই ডালের ভেতরে দেবো টমেটো, সেই টমেটো নিয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছে। তোমাদের কলিজাটা এত লক্ষ্মী লক্ষ্মী, মানে কি অবস্থা, এই কাঁচা টমেটো সে খাবে, পাকেনি কিছু না, তাই এটা তাকে খেতে কেন হবে। পরে এখানে রান্না উঠায় দিয়ে হচ্ছে রোদ্রের ভেতরে মা ছেলে বসেছিলাম, ভালো লাগছিল, কারণ শীতের দিন এখনো যায়নি, শীতটা লাগে যেন আমার কাছে মনে হচ্ছে যে এখন আর বেশি পড়া ধরছে, একটু বেশিই পড়ে এখন শীতটা আমার কাছে মনে হয়। তারপরেও রোদ উঠে, রোদ উঠলে কি হবে অনেক শীত লাগে, জানি না তোমাদের শীত লাগে কিনা, আমার তো লাগে। তো এদিক দিয়ে আদিল হচ্ছে যে কি খাবে, খাবে তো না, ওখানে ফেলে দিল। আর তাকে আমি বলছি এদিক ঘুরো, সে বলে না, <laughs> এরকম একটা পরিস্থিতি। তো তাকে নিয়ে কিছুক্ষণ ওখানে বসেছিলাম, কারণ এদিক দিয়ে রান্নাটা তো আস্তে আস্তে হচ্ছে। আর আমি যখন রান্নাঘরে যাই সে গিয়ে ওখানে হুমড়ি দিয়ে পড়ে থাকে, মানে একেবারে পায়ের নিচে গুলু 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 গুলু, আর হচ্ছে কোলে উঠবে, এটা নেবে সেটা নেবে। আমার ভয় লাগে মরিচের যে গুঁড়ো আছে ওগুলো আবার না আবার চোখে গিয়ে পড়ে না কি হয় আল্লাহই জানে, এত দুষ্টু দুষ্টু, মানে কি বলবো একে নিয়ে। আর এর চুলগুলো বড় হয়ে গেছে, চুলগুলো সাইড কেটে দিতে হবে, দেখি কবে কেটে দিই। তো বাচ্চাদেরকে নিয়ে তো আছি, ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো চুলাটা তো একবার ঘুরিয়ে নিয়ে আসছি, এখন কি আর ঘুরিয়ে দিবে বলো, এখনই কি আবার ঘোরাতে যাওয়া যাবে। এদিক দিয়ে ডালটা ফুটছে খুব সুন্দর, আর হচ্ছে আমি একটু পরে টমেটো দিয়ে দিব। আর একবার ঘুরিয়ে দিলে সেটাকে আবার ঘুরিয়ে মানে নেবে এখন বলো তো, কি একটা ঝামেলা, কি যে বিপদে পড়েছি কি আর বলবো। আর তো নেবে না, এইভাবেই রান্না করতে হবে, আর কি করার আছে। এরপর হচ্ছে গ্যাসের দাম তো বেড়ে আকাশ সমান হয়ে গেছে, সেটা তো সবাই জানো। মানে 3000 টাকা গ্যাসের দাম ছিল। আমি যমুনা ব্যবহার করি, তো এটার দাম নিল হচ্ছে 2200 টাকা। মানে দাম নাকি কমেছে, তো আমার ভাগ্য তাও অনেকটা ভালো, তার আগের দিনে 2600 টাকা বিক্রি করেছে, তো আমি 2200 টাকা দিয়ে নিতে পেরেছি। আমি আবার কল দিলে সাথে সাথে মানে 5 মিনিটের মধ্যে এনে বাসায় দিয়ে যায় মাশাআল্লাহ। এদিক দিয়ে আবার কোনো সমস্যা নেই। তরকারি একদম বলক যেরকম থাকে ওরকম ভাবে মানে থাকে, ভাইয়া দৌড় দিয়ে এসে দিয়ে যায়, মানে খুবই ভালো লাগে এই দিক দিয়ে। আর গ্যাসের দামটা যে এত বেড়ে গেছে, এখন এই মুহূর্তে একটা ইলেকট্রিক চুলা কেনার দরকার ছিল, সেটাও কিনতে পারলাম না। যাই হোক, গ্যাসই কিনে নিলাম, আর কি করার আছে। তো গ্যাস এনে দিয়ে গেছে নতুন একটা। আর এদিক দিয়ে দেখো আমি রান্না করতে গেলে তার কত যে কাজ, পায়ের নিচে কি যেন একটা, কারণ রান্না করেছি ময়লা টয়লা আছে এদিক দিয়ে, তো আটকে গেছিল। এই যে এখন দিয়ে দিব হচ্ছে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে রান্নাটা জানাবে। আর হচ্ছে আদিলের দুষ্টুমি সবসময় তোমরা দেখবে, প্লিজ আমাদের পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, একটা লাইক করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে, যেন আমি নতুন ভিডিও দিলে তোমরা সেই ভিডিওটা দেখতে পারো আর আমার পাশে থাকতে পারো সবসময় আমার পরিবারের সদস্য হয়ে। আর হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা পেতে চাও তাহলে লাইক করো। লাইক করলে আমার একটু উৎসাহটা বেড়ে যাবে ভিডিও করার জন্য। আসলে কেউ লাইকও করো না, ভিডিও দেখো না, কি আর বলবো। যাই হোক, যতটুকু জি দেখো আলহামদুলিল্লাহ, একদিন না একদিন হবে আমি আশা করি। আর সবই আল্লাহর ইচ্ছা। এই তো তোমাদের কলিজার টুকরা আদিল সোনা হচ্ছে রান্নাঘরে এসে এটা ধরবে সেটা ধরবে, সে সব কাজ করবে, মানে তার কাজের শেষ নেই। সে তো কাজ না করলে আমার কাজ শেষই হবে না, এমন একটা পরিস্থিতি। তো আমার ঘর হচ্ছে টাইলস করা নেই, এই জন্য ভিডিও করলে হয়তো বা ভিডিও দেখা যায় যে সুন্দর লাগে না। আসলে ভিডিও ক্যামেরা ট্যামেরা সব ঠিকই আছে, কিন্তু এদিক দিয়ে হচ্ছে এই তো সেই চুলাটা দেখো, এদিক দিয়ে হচ্ছে এই যে কি বলে টাইলস করা নেই তো এই জন্য বেশি একটা জিল দেয় না আর কি, বেশি একটা ফ্রেশ ফ্রেশ লাগে না। আর হচ্ছে এই তো আমার সেই চুলাটা আমি এটা নিয়ে আসলাম, কারণ আগে একটা কালো খয়েরি ফুলের মধ্যে তো ওটা ব্যবহার করছি, এখন একটু এরকম কালারটাই নিয়ে আসলাম। এই তো মুছে মাছেই রাখি, রাখলে কি হবে মন আসলে ভরে নিয়ে, এটা দিয়ে খুব একটা শান্তি লাগে না রান্না করে।